বিকাল হয়ে গেছে, এখনো ভাত খান নাই?
এই যে পুঁটি মাছ ধুইতে ধুইতে জীবন শেষ, এই কটা পুঁটি লইতে এই রান্না করবো। আর ওইখানে রুই মাছ রান্না করছি, কাতল মাছ। ডিব্বাটা বেশি একটু কাছে। আব্বু লবণটা দেখছো? মাছ রান সেটা রানবি কে, যেটা ভাজ সেটা রানবি, মা কয়, বুঝছো?
বাজার রান্না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর বোম্বাই মরিচ, এটাকে হাতে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে বোম্বাই মরিচ আর পেঁয়াজ, এখানে নিব কিছুটা পরিমাণে লবণ। তারপরে দেখেন কি মজা রান্না বানাই আমি। লবণের পর নিব হলুদ মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া একটু পরিমাণ নিলেই হবে। এখন নিয়ে নিব এই যে পুঁটি মাছগুলো, কাছে নিয়ে আসি। একদম তরতাজা পুকুরের পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো না এভাবে মাখায় রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার কাছে ভালো লাগে, কার কাছে কীরকম লাগে জানি না। আমার কাছে এই পুঁটিগুলো মাখায় রান্না করলে অনেক মজা হয়। আপনারা চাইলেও এভাবে মাখায় রান্না করে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগে কিন্তু। এক মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদের গুঁড়া তো আগে দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল বেশি দিয়ে খাই, তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিছি, যদিও বোম্বাই মরিচ দিছি, তারপরে কিন্তু হলুদের মরিচের গুঁড়া দিছি। আর এই যে মাখানোটা হয়ে গেছে, দেখেন কি সুন্দর করে মাখায় নিচ্ছি। যত মাখাবেন অতই মজা লাগবে, এটা মাখানোর উপরে কিন্তু অনেক মজা। তেলের বোতলটা দাও তো লামিয়া। এই যে মাখাইছি, এখন একটু তেল তেল ভাসবে, তারপর রান্নাটা বসাই দিলেই হবে। তো আমি তেলটা পরিমাপ করে দিচ্ছি। এখানে কিন্তু একটু তেল, পুঁটি মাছে কিন্তু সবসময় একটু তেল বেশি দিবেন, কারণ পুঁটি মাছে তেল বেশি লাগে। যদি ভাজি করতেন না আরও বেশি লাগতো, যদি এরকম মাখায় রান্না করেন সেক্ষেত্রে একটু কম লাগবে। আরে মাখানোটা এত মজা হয়েছে, খাইতে ইচ্ছা করতেছে এখন।
না, শরীরটা ভালো না, অসুস্থ।
দেরি কোয়ালিটি চেঞ্জ করে দিই, এটা দিলে ভালো হয় বেশি। এটা হলো পুঁটি মাছের ফাইনাল লুক।